I've never had anyone complete.
ব্যাংককের sukumvit এগারোতে অবস্থিত ambassador hotel বাংলাদেশি পর্যটকদের প্রথম পছন্দ।
You told me the one you're with can make you feel this way.
এছাড়া বাংলাদেশি tour এজেন্টরা ব্যাংককে থাকার জন্য এই হোটেলকে বেশি প্রাধান্য দেয়, তাই আমাদের পরবর্তী পাঁচ দিন এই হোটেলে থাকার ব্যবস্থা করা হয়েছে।
Oh, this is true love, I swear.
আজকের পর্বে থাকছে ব্যাংকক Ambassador হোটেলের ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন।
And then a catastrophe. But there's no other place I feel I should be.
আমরা hotel থেকে বের হয়ে এখন যাব রাতের খাবার খেতে। রাতের খাবারের জন্য চাচ্ছিলাম দেশি খাবার খেতে, তাই যাচ্ছি সামনের দিকে, কারণ মিনিট দশে খাটলেই একটা বাংলাদেশি খাবার hotel আছে। বৃষ্টি ভেজা ব্যাংকক শহর বেশ ভালোই লাগছিল। থাইল্যান্ড ভ্রমণের সবচেয়ে ভালো সময় হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি থেকে এপ্রিল মাস পর্যন্ত, যদিও এপ্রিল মাসের দিকে অনেক গরম থাকে। রাস্তার পাশে এরকম বিগ সাইজের তেলাপিয়ার বারবিকিউ পেলাম, কিন্তু খেতে ইচ্ছে হলো না। হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম সেই বাংলা খাবারের দোকান, যেখানে আগে থেকে বেশ কয়েকজন বাঙালি ক্রেতা ছিলেন। আমরা সাদা ভাতের সাথে গরুর মাংস, সবজি ও ডাল নিয়েছিলাম। বিল এসেছিল ছয়শো পঞ্চাশ টাকা। sukumvit এলাকায় যে সমস্ত বাংলাদেশি বেড়াতে এসে থাকেন তারা অনেকে এই হোটেলটি খাবারের জন্য ব্যবহার করে থাকেন। ডিনার শেষে প্ল্যান করলাম খাওসান রোডে ঘুরতে যাওয়ার, কারণ খাওসান রোড ব্যাংককের অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। তাই একটি টুকটুকে চেপে যাচ্ছি খাওসান রোডের দিকে। sukumvit থেকে খাওসান রোডে ভাড়া পড়ল একশো পঞ্চাশ বাত। যাই হোক, তেমন কোনো জ্যাম ছাড়াই পৌঁছে গেলাম খাওসান রোডে। প্রথমে চোখে পড়ল আস্ত একটি কুমির, যেটাকে তারা চামড়া ছিলে মাংস বিক্রি করছে। আমি ভিডিও করতে গেলে মেয়েটা একটি প্ল্যাকার্ড দেখালো, টেক ফটো টেন বাত। সেটা পাশ কাটিয়ে যত সামনে এগিয়ে যাচ্ছি বিভিন্ন থাই খাবার চোখে পড়তে লাগলো। সাথে বাড়তে থাকলো মানুষের উপস্থিতি, কারণ খাওসান রোড পার্টির জন্য বিখ্যাত। দিনের বেলায় তেমন কোনো ভিড় চোখে না পড়লেও সন্ধ্যার পর থেকে ভোররাত পর্যন্ত চলে খাওসান রোডের ব্যস্ততা। এছাড়াও এই রোডে পেয়ে যাবেন ট্যাটু করার জন্য বেশ কয়েকটি ভালো শপ। ট্যাটু করার জন্য কিন্তু থাইল্যান্ডের ট্যাটু আর্টিস্টদের অনেক সুনাম রয়েছে।
You told me the one you're With can make you feel this way.
বিশেষ করে ইউরোপিয়ান সহ অন্যান্য উন্নত দেশের পর্যটকরাও তাদের শরীরে ট্যাটু করতে পছন্দ করেন। কিভাবে একটি ডিজাইনকে তারা আপনার শরীরে জীবন্ত করে তোলে তার একটি কাজের নমুনা দেখাচ্ছি।
I swear it. And we need to make a choice right now. I know this could end in a catastrophe, but there's no other place I feel I should be. Tonight, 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 tonight.
Khaosan road সহ এর আশেপাশে থাকার জন্য অনেকগুলো hotel, ডরমেটরি পেয়ে যাবেন। ভাড়া ডরমেটরি তিনশো বাত ও hotel পাঁচশো বাত থেকে শুরু হয়। তবে খাওসান রোডের হোটেলগুলোতে থাকা বেশ প্যারাদায়ক, কারণ সন্ধ্যার পর থেকে শুরু করে ভোররাত পর্যন্ত উচ্চ শব্দে চলে গান বাজনা, যার ফলে রাতে ঘুমানো কঠিন হয়ে যায়। এটি খাওসান রোডে সবচেয়ে বড় পার্টি বার। রাত যত গভীর হয় বারগুলো ততই ঝলমলে হয়ে ওঠে।
Pass. And no matter how much we avoid it, we would still cross paths. If the shoe fits, wear it. I
Khaosan road বেড়ানো শেষ করে ছুটে চলেছি আমাদের হোটেলের দিকে। বৃষ্টির কারণে রাস্তার দুপাশের সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেয়েছে।
to make a choice right now. I know this could end in a catastrophe. But there's no other place I
আমরা হোটেলে বাঁ পাশ দিয়ে প্রবেশ করছি। সামনে রয়েছে main gate. Four star মানের হোটেলের এই সুযোগ সুবিধা আমাদের দেশের ফাইভ স্টার মানের hotel থেকেও বেশি। এই হোটেলে অতিথিদের থাকার জন্য সাতশো ষাটটি রুম রয়েছে। দারুণ ইন্টেরিয়র ডিজাইনে ফুটিয়ে তোলা হয়েছে হোটেলের এন্ট্রি সহ পুরো hotel. রিসিপশনের পাশে রয়েছে একটি রেস্টুরেন্ট এবং প্রবেশ করে হাতের বাঁ পাশে পাবেন অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামের রঙিন মাছ দেখা শেষ করে যাচ্ছি রুমের দিকে। আমাদের রুম ছিল একুশ তলায়। তাশরিফ ছোট হলেও অনেক অ্যাক্টিভ, সে নিজেই রুমকে দিয়ে দরজা খুলতে চাইছে। শেষমেশ তার সহায়তা রুমে প্রবেশ করলাম।
রুমটি ছিল বেশ বড় এবং জানালা দিয়ে নিচে সবকিছু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল, যা আমরা বেশ উপভোগ করছিলাম। বেডের ঠিক বিপরীতে রয়েছে একটি আয়না ও টেলিভিশন। বাথরুমটা ছিল বেশ বড় ও পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের প্রতি রাতের জন্য এই রুমের ভাড়া পড়েছিল বাংলাদেশি টাকায় আট হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।